তাদের ভাগ্য আকাশে জমে ওঠা কালো মেঘ কি তবে সরে যাচ্ছে? সৌম্য সরকার আর সাইফুদ্দিনের ক্যারিয়ার সূর্য কি আবার উদিত হওয়ার পথে? বাঁহাতি ওপেনার সৌম্য আর পেস বোলিং অলরাউন্ডার সাইফুদ্দিন কি এশিয়া কাপ স্কোয়াডে অন্তর্ভুক্ত হতে পারবেন? তাদের ভাগ্য আবার খুলবে কি খুলবে না তা বলে দেবে সময়। তবে এখনকার খবর, আয়ারল্যান্ডের মাটিতে আইরিশ এ দলের বিপক্ষে সৌম্য সরকারের ব্যাটে রান দেখে খুশি ও সন্তুষ্ট প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু। তার বিশ্বাস ও আস্থা, সৌম্য আবার ফিরে আসবে। শুধু সৌম্য নন, আয়ারল্যান্ডে এ দলের হয়ে ভালো খেলা pacer Saifuddin, middle order batsman Mohammad Mithun ও আলামিন জুনিয়রের পারফরমেন্সে বেশ সন্তুষ্ট প্রধান নির্বাচক। তার কথায় মনে হয় এদের সবার প্রতি তাদের দৃষ্টি আছে, ভালো খেলতে থাকলে তাদের জাতীয় দলে জায়গা পাওয়ার সম্ভাবনা আছে যথেষ্টই। আইরিশদের বিপক্ষে সৌম্য মমিনুলদের দাপটে পারফরমেন্স যেমন ভক্ত সমর্থকদের কাছ থেকে প্রশংসা কুড়িয়েছে, তেমনি সন্তুষ্টি কুড়িয়েছে প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নুর কাছ থেকেও। আয়ারল্যান্ড সফরে এ দলের পারফরমেন্স নিয়ে অকপটে সন্তুষ্টির কথা জানিয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই প্রধান নির্বাচক। নান্নুর চোখে আইরিশদের বিপক্ষে সৌম্য মমিনুলরা প্রতিযোগিতামূলক Cricket খেলছে, আর যেটা নিজেদের কন্ডিশনেও আয়ারল্যান্ডকে চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছিল। বিশেষ করে টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশ দলের পারফরমেন্সটা বেশি মুগ্ধ করেছে প্রধান নির্বাচককে। আয়ারল্যান্ড সিরিজে এ দলের পারফরমেন্স মূল্যায়ন করতে গিয়ে প্রধান নির্বাচক বলেন, ওখানে সবার পারফরমেন্স দেখা হয়েছে। সৌম্য সরকার সেখানে টি টোয়েন্টিতে ভালো খেলেছে, আফিফ হোসেন ভালো খেলেছে, বিশেষ করে আলামিনের পারফরমেন্স নজরে এসেছে বেশি। পেস বোলারদের মধ্যে খালেদ, শরীফুল, সাইফুদ্দিন ভালো বোলিং করেছে। সব মিলিয়ে আমাদের টোটাল পারফরমেন্সে যে ফিডব্যাকটি আমরা চেয়েছিলাম সেটি আমরা পেয়েছি। আশা করি সামনে জাতীয় দলে যে ঘাটতি থাকবে এখান থেকে আমরা সেটা পূরণ করতে পারবো। এ দলে যারা গিয়েছিল তাদের সবারই সুযোগ থাকবে, যে কোনো প্লেসে যাকে যখন দরকার হবে তখন তাকে সেই জায়গায় খেলানো হবে। প্রিয় দর্শক, বাংলাদেশ জাতীয় Cricket দলে কোন কোন তরুণ খেলোয়াড়ের ভবিষ্যতে খেলার উজ্জ্বল সম্ভাবনা রয়েছে বলে আপনি মনে করেন? জাতীয় দলের ব্যাকআপ হিসেবে Cricketer গড়ে তুলতে বিসিবির উদ্যোগ কতটুকু সফল বলে আপনি মনে করেন? এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই সংবাদটি আপনার ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক দিবেন এবং Share করে অন্যকে জানার সুযোগ করে দিন। আর প্রতিদিনের সকল ধরনের খেলার Update News পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।